আরজিকরের ঘটনার প্রতিবাদে কর্মবিরতি মালদা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার ও হাউস স্টাফদের। তাদের দাবি, আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি মালদা মেডিকেল কলেজেও নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন তারা। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি জুনিয়র ডাক্তার ও হাউস স্টাফদের। শতাধিক ডাক্তার ও পড়ুয়া ইতিমধ্যেই আন্দোলনে নেমেছেন। আন্দোলনের ফলে জরুরি বিভাগ, মাতৃবিভাগের চিকিৎসা পরিষেবায় প্রভাব পড়ছে। আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আন্দোলনকারীদের। পাশাপাশি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। এদিন গোলমাল ঠেকাতে মোতায়েন করা হয় বাড়তি পুলিশ। জুনিয়র ডাক্তার ও হাউস স্টাফদের কর্মবিরতির জেরে পরিষেবায় যে প্রভাব পড়েছে তা স্বীকার করে নিয়েছেন মালদা মেডিকেল কলেজের সুপার। দাবি দাওয়া নিয়ে আন্দোলনকারীদের সাথে আলোচনা করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
আপনারা সবাই জানেন কি আরজি করে যে ঘটনাটা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা জাস্ট আমাদের নিজস্ব যে ন্যূনতম দাবিটা আছে, আমাদের কর্মক্ষেত্রে একটা নির্দিষ্ট সিকিউরিটি, সেইটার জন্য দাবি জানাচ্ছি। যতক্ষণ না অবধি আমাদের নির্দিষ্ট যে দাবি দাবাগুলো পূরণ হচ্ছে, আমরা কোনো এক্সট্রা Z+ security বা কিছু চাইছি না। আমাদের যে ন্যূনতম দাবিগুলো রয়েছে কি ডক্টরস রেস্টরুম লাগবে, একটা সিকিউরিটি লাগবে, প্রপার সিকিউরিটির মানে অথরিটিকে বুঝতে হবে যে সিকিউরিটি অ্যাকচুয়ালি কী। একটা প্রপার সিকিউরিটি লাগবে, 24 ঘন্টা যে প্রেজেন্ট থাকবে। দরকার হলে ফিমেলদের জন্য ফিমেল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, প্রপার রেস্টরুমের ব্যবস্থা করতে হবে, অল টাইম সিসিটিভি লাগাতে হবে যাতে কলেজ ক্যাম্পাসে কোনো রকম কোনো সমস্যা না হয়। ঠিক আছে, যারা আমাদের অনকল ডক্টর আছে, যারা 24 ঘন্টা ডিউটি করে, কখনো রোটেশনের সময় আমরা 48 ঘন্টা ডিউটি করি, তো আমরা আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে ডিউটিটা যেটা করছি, তার জন্য আমরা যে ন্যূনতম সেফটিটা চাইছি, আর তো কিছু চাইছি না। ধরুন ওই বিল্ডিং থেকে, আমাদের ট্রমা বিল্ডিং থেকে এখানে যারা অনকলে ডিউটি করতে আসে, রাস্তার মাঝখানে কোনো রকম কোনো সেফটির জায়গা নেই। যদি কোনো রকম কোনো অসুবিধা বা কিছু হয়, তার দায়িত্ব কে নেবে? তার দায়িত্ব কেউ নিচ্ছে না। কলেজ অথরিটি আমাদের তরফ থেকে কোনো দায়িত্ব নিচ্ছে না। তো আমাদের যেটা মেন দাবি, আমাদের দাবি হচ্ছে যে ন্যূনতম সেফটিটা আমাদের, সেগুলো সব কিছু সিকিওর করতে হবে। তার জন্য আমাদেরকে অ্যাসিওরেন্স দিতে হবে, যতক্ষণ না অবধি আমাদের সমস্ত দাবি মেনে না হচ্ছে, ততক্ষণ অবধি শান্তিপূর্ণভাবে আমাদের এই কর্মবিরতি জারি থাকবে। শান্তনু দেবনাথ।
আরজিকরের এই ঘটনার আসল দোষীর শাস্তি পায় ততক্ষণ আমরা এইরকম কর্মবিরতি রাখতে চাই। আমাদের প্রথম দাবি হচ্ছে এই যে যিনি রেপড হয়ে মারা গেলেন PG second year PGT chest মেডিসিনের, তার এরকম মারা যাওয়ার পেছনে যারা আসল দোষী তাদের আমরা শাস্তি চাই। শুধু আমাদের সিকিউরিটি নয়, প্রথমে আমরা তাদের শাস্তি চাই। যতক্ষণ না তাদের শাস্তি হচ্ছে ততক্ষণ আমরা এই কর্মবিরতি তুলতে পারবো না। তাহলে as a doctor তার উপর কোনো রেসপেক্ট আমাদের থাকছে না। অ্যাজ এ ডক্টর আমরা জাস্টিস চাই।
পরিষেবা তো বন্ধ হয়ে যাবে এর ফলে সাধারণ মানুষ যারা চিকিৎসা করতে আসে।
স্যার আছেন, আমাদের চেয়ে আরও হায়ার অথরিটি আছেন, যারা আমাদের চেয়ে আরও অনেক বেশি ভালো জানেন, যারা থাকলে আমাদের চেয়ে বেশি আরও ভালো পরিষেবা পেশেন্ট পাবে, তারা তো আছেন। আমরা তো সবে শিখছি।
হ্যাঁ, অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। রাত্রিবেলাতে আমাদেরকে পুলিশ সেলে পেশেন্ট দেখতে যেতে হয়, নিরাপত্তা কোথায়? সে পুলিশ সেলে পেশেন্ট দেখতে যাওয়ার সময় যদি কেউ আমাদের কিছু করে তখন বাড়িতে কি ফোন যাবে যে সুইসাইড করেছে? এটা আমরা মানতে পারবো না। ENT on call, eye on call, আমাদেরকে হোস্টেল থেকে আসতে হয় ছুটে ছুটে। এই প্রিমিসিসে আমাদেরকে ওই রাত্রিবেলায় আসা আমাদের পক্ষে সম্ভব না।
কি ধরনের সিকিউরিটি চাইছেন আপনারা?
আমরা ফিমেল অ্যান্ড মেল সিকিউরিটি চাই। মেয়েরা যখন নাইট ডিউটি করবে আমরা ফিমেল সিকিউরিটি চাই, তার সাথে মেল সিকিউরিটিও চাই। কারণ কি মেল সিকিউরিটি যে আমাদের উপর অত্যাচার করবে না তার কি মানে হয়? তাই আমরা ফিমেল সিকিউরিটি চাই।
আপনার নাম?
আমার নাম মনীষা দাস, MBBS intern.
এমার্জেন্সির সামনে দেখছি অনেকে একত্রিত হয়েছে, ওদের কিছু দাবি দেওয়া আছে। কিছু জায়গায় মনে হয় কাজের একটু সমস্যা করছে ওরা, সেটা আমরা ওদের সঙ্গে কথা বলবো, বোঝানোর চেষ্টা করবো। কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা সমাধান করছি।
আপনাদের অসুবিধার মধ্যে পড়বেন তো এই পেন ডাউন হতে গেলে?
পেন ডাউন হলে তো অবশ্যই কর্তৃপক্ষ কিছুটা সমস্যা পড়বে, হসপিটালে পরিষেবা কিছু তো ব্যাহত হবেই। তবে সিনিয়র ডাক্তাররা আছেন, ওদের হাউস স্টাফ আছে, তারা কাজ মেনটেন করে যাবে। এদের সাথে আমরা কথা বলছি, এরা আমাদের আশ্বস্ত করবো ওদেরকে যাতে সমস্ত কিছু নর্মালাইজ করা যায়। ওরা যেসব সমস্যা নিয়ে পেন ডাউন করতে চাচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যদি কোনো ওদের সমস্যা থাকে সেগুলো আমরা আলোকপাত করবো এবং খুব শীঘ্রই সমস্যার সমাধান করবো।
বলছি, গতকাল রাত থেকে তো ওনারা জানিয়ে দিয়েছেন ওনারা কাজে যোগ দেবেন না।
অফিসিয়ালি জানায়নি, তবে শুনলাম যে ওরা অনেকে কাজ করছে না, সেটা আমরা তার জন্য কথা বলতে এসেছি, কী সমস্যা আছে সেগুলো আলোচনা করার জন্য।
কোথায় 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 প্রভাব পড়ছে?
মাতৃমা বিল্ডিংয়ে প্রভাব পড়তে পারে, এমার্জেন্সিতে প্রভাব পড়তে পারে, যেগুলো বেশি এমার্জেন্সি জায়গা।
বলছি, এই নিরাপত্তা ব্যবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কি পরিকাঠামো রয়েছে, কিভাবে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর কথা ভাবছেন?
নিরাপত্তা ব্যবস্থা তো সিকিউরিটি লোকজন আছে, তারা দেখছে। সেগুলো আমরা সিসিটিভি ফুটেজগুলো চেক করে দেখলাম। কালকেরও মিটিং করেছি, সিসি ফুটেজগুলো চেক করে দেখেছি সেখানে কোনো গাফিলতি আছে কি না বা কোনো ঘাটতি আছে কি না, কোনো খারাপ টারাপ আছে কি না, এগুলো দেখছি। সেগুলো ওরা কারেকশান করে গেছে। আরও যদি কোনো সিসিটিভি ফুটেজগুলো সিসি বাড়ানো যায় সেগুলো আমরা চেষ্টা করে দেখবো। তো কোনো আরও যদি কোনো জায়গায় আরও নতুন সিসি কভারেজ দেওয়া যায় সেগুলো আমরা আলোচনা করে সেগুলো বাড়ানোর চেষ্টা করবো।
বলছি একটা বিষয়,
মনিটরিং করার ব্যবস্থা, সিসিটিভি 24 ঘন্টা মনিটরিং এর জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে?
সেগুলো নিয়ে কথা বলবো শীঘ্রই, এগুলো মিটিং নিয়ে আলোচনা করা যাবে সেগুলো কী করে ইমপ্রুভ করা যায়।
আচ্ছা, আজকে কি কাজ করছে জুনিয়র ডাক্তার না বন্ধ আছে?
কাজ করছে, কিছু কিছু জায়গায় সমস্যা আছে সম্ভবত, কিছু কিছু জায়গায় করছে, কিছু কিছু জায়গায় করছে না।
মানে কাজ তো করছে না জুনিয়র ডাক্তার। বলছি যে রবিবার দিন করে একটা জিনিস সানডে, সেই দিনে দেখা যায় ডাক্তারের অভাব, এই জুনিয়র ডাক্তাররাই অভাব মেটায়, সিনিয়র ডাক্তারদের পাওয়া যায় না রোববার, একটা অভিযোগ থাকে।
সিনিয়ররা থাকে, সিনিয়র ডাক্তার থাকে, অনকলে থাকে, দরকার হলে ওদেরকে ডেকে নেয়।
বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর 117।